Hello friends, welcome to my channel বাংলা রকমারী রান্না। আমের আচারের কোনো জুড়ি নেই, খিচুড়ি, মাংস বা ডাল যে কোনো কিছুর সাথে amer achar দারুণ লাগে। তো আজকে আমরা শিখব কিভাবে আমের tok jhal mishti achar তৈরি করা যায়। এজন্য আমরা 1 কেজি কাঁচা আম নেব এবং আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর আমগুলোকে ছোট ছোট টুকরা করে নেব এবং এক বোল পানিতে আমরা এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো যেন কষগুলো বের হয়ে যায়, এবং 10 মিনিট পর এগুলোকে আমরা ছেঁকে রেখে দেব যেন পানিগুলো ঝরে যায়। এবং আমের আচারটি বানাতে আমাদের যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে 100 গ্রাম রসুনের কোয়া, কয়েকটি 5-6টি মরিচ, শুকনো মরিচ, 2টি তেজপাতা, 2টি এলাচি এবং সামান্য জিরা, মেথির গুঁড়ো 2 চামচ, আমরা আস্তা দানাটা ইউজ করতে পারি, 1 চামচ কালি জিরা এবং আধা চামচ সরিষা এবং 2 চামচ মিষ্টি জিরা এবং আমাদের স্বাদ মতো চিনি ইউজ করব এবং সরিষার তেল। একটি কড়াইয়ে সরিষার তেলটি দিয়ে আমরা গরম করতে দেব। সরিষার তেল আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, সো একটু বেশি হলেও কোনো প্রবলেম নেই এবং আচারের তেলটি খুবই ভালো লাগে, সো তেলটি একটু বেশি দিলেও কোনো প্রবলেম নেই। এখন আমরা মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলো একটু ভাজা হয়ে গেলেই আস্তে আস্তে আমরা আমাদের সবগুলো মশলা দিয়ে দেব। এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং আচারটিকে সুস্বাদু করতেও রসুনের কোনো অনেক জুড়ি আছে, সো আমরা রসুনটা একটু বেশি করে দেব এবং আচারটাকে এটি অনেক দিন পর্যন্ত ভালো রাখে। মিষ্টি জিরাগুলো দিয়ে দিলাম। এখন কালি জিরা এবং সরিষা দিয়ে দিয়েছি। দুটি তেজপাতা, এলাচি, দারচিনি এবং জিরা আমরা দিয়ে দিলাম তেলটির মধ্যে। একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এক এক করে সব আমগুলো দিয়ে দেব। এখন আমগুলোকে নেড়ে ভালো করে মশলাগুলোর সাথে মিশাতে হবে। প্রয়োজন একটু লবণ দিয়ে নেব। এখন এই আমটিকে 10 মিনিট কষাতে হবে। 10 মিনিট কষানোর পর 10 মিনিট কষানো হয়ে গেলে আমরা এখন চিনি দিয়ে নেব। আর চিনিটা আমাদের স্বাদ মতো, আমরা যদি আচারটা একটু মিষ্টি খেতে চাই তো আমরা চিনিটা একটু বেশি দেবো, আর যদি আমরা আচারটা টক পছন্দ করি তো মিষ্টিটা একটু কম দেব। এখন আরও 10 মিনিট আরও 10 মিনিট জাল দিতে হবে।
খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, তাহলে যদি আচারটি পুড়ে যায় তাহলে আমাদের পুরো কষ্টটাই মাটিতে যাবে, আচারটা একটু ভাল লাগবে না। সো আমরা একটু খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়, আমরা ভালো একটু পরপর নাড়া দেব। আচারটা যখন একটু আঠালো হয়ে আসবে, যখন আমগুলো কয়েকটা আম গলে যাবে, তখন আমাদের ভেবে নিতে হবে যে আমাদের আচারটি তৈরি হয়ে গেছে এবং আমরা আচারটিকে উঠিয়ে নেব। আচারটিকে উঠিয়ে ঠান্ডা করে নেব আগে। ঠান্ডা করে এটিকে আমরা বয়মে ভরে ভরে নিতে পারি এবং এটি নষ্ট হবার কোনো ভয় নেই। এটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং অনেক দিন পর্যন্ত আমরা মজা মজা করে খেতে পারবো।